হেড সাইড, এটা র্যাক সাইড, বুঝছেন, একদম সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
আচ্ছা, 2.5 ইঞ্চির মধ্যে করা থাকবে।
জি, এটা হাতে খোদাই করা নকশা, এটাও সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, অরিজিনাল চিটান্ডিক সেগুন।
জি,
এটা হলো কি আমাদের নিম কাঠ বলে, নিম কাঠ।
নিম কাঠ।
এটা একেবারে সিম্পল, এটা পার্টির ডিজাইন করা, অরিজিনাল চিটান্ডিক সেগুন।
জি, ও আচ্ছা, অসাধারণ ডিজাইন তো ভাই।
এটাও সিম্পলের মধ্যে করা একদম। দেখেন rack side, head side same to same.
G, এই same to same design.
আর ফাইবারগুলো দেখেন দর্শক ভাইদেরকে দেখা দেন, অনেক সুন্দর ফাইবার।
একটু ফাইবারগুলো দেখাই।
আমার প্রত্যেকটাই ভাই অরিজিনাল চিটান্ডিক সেগুন, টিলের মতো ওজন, অনেক ওজন, ভারী।
আচ্ছা, প্রচন্ড ভারী এগুলো, আসলে এগুলো তো অনেক ভারী।
হ্যাঁ অনেক ভারী ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক ভারী ভাই। এটা আমরা 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি গুণ পোকার জন্য।
20 বছরের গ্যারান্টি থাকবে।
জি, এটার প্রাইস হলো মাত্র 7000 টাকা।
আচ্ছা
জি দেখেন, এটাও সলিড 2.5 ইঞ্চির মধ্যে করে, হাতে খোদাই করা নকশা। এটার প্রাইস পড়বে 28,000 টাকা। এটাও সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, সিম্পল ডিজাইন, পার্টি ডিজাইন বলা হয়।
আচ্ছা, এটাও 3 পাল্লা
দেখেন এটাও তিন পাল্লা, পিলার ডিজাইন বলা হয়, পিলার পিলার একদম দেখেন নিখুঁতভাবে কাজ করা।
পিলার। আচ্ছা আচ্ছা,
এটা হলো তিন পাল্লা, দেখেন এটা, হ্যাঁ তিন পাল্লার মধ্যে করা।
3 পাল্লা।
এটাও পিলার ডিজাইন বলা হয়, 6 ফিট বাই 7 ফিট।
জি, আচ্ছা,
এটা হলো 4.5 ফিট বাই 5 ফিট।
4.5 ফিট বাই 5 ফিট।
জি জি, অরিজিনাল চিটান্ডিক সেগুন, অনেক সুন্দর।
ও খুবই সুন্দর ডিজাইন এটাও।
দেখেন একদম শুকনা মাল এটা, বুঝছেন, এটাও অনেক সুন্দর। এটাও 4.5 ফিট বাই 5 ফিট, অরিজিনাল চিটান্ডিক সেগুন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি ফার্নিচারের সমাহারে। এখানে চারিদিকে যেদিকে তাকাবেন শুধু ফার্নিচার আর ফার্নিচার, যেদিকেই আপনি যাবেন ফার্নিচার আর ফার্নিচার দেখতে পাবেন। দারুণ সব ফার্নিচার আপনারা এই ভিডিওতে দেখতে যাচ্ছেন। তার আগে বলে দিই, এই ফার্নিচারের লোকেশনটা কিন্তু বসুন্ধরা যে শপিং মল সেটার অপোজিটে।
জি
আর এইখানে আপনারা বাসা বাড়ি, নিজের বাসা বাড়ি, তারপরে অফিস প্রতিষ্ঠানের জন্য সব ধরনের ফার্নিচার নিতে পারবেন এবং খুবই কম দামে রিজনেবল প্রাইজের মধ্যে ফার্নিচারগুলো নিতে পারবেন। তো আমরা আসছি আজকে নাদিম ভাইয়ের শোরুমে। নাদিম ভাইয়ের শোরুমের নাম হচ্ছে রিফাত ফার্নিচার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই আজকে আলহামদুলিল্লাহ। ভাই আজকে আপনাকে কিন্তু অনেক খুশি খুশি দেখাচ্ছে, এর কারণ কি?
জি ভাই, আজকে ভাই শীতের ধামাকা অফার দিব।
শীতের ধামাকা অফার থাকবে,
জি ভাই, আজকে ভাই পাইকারি দামে খুচরা সেল করব।
পাইকারি দামে খুচরা সেল করবেন।
জি,
ওয়াও, খুবই সুন্দর লাগলো, ভালো লাগলো। তো একটা জিনিস একটু আমরা জানতে চাচ্ছি আপনার কাছে, যে দর্শকরা যখন আপনার এখানে আসবে তখন অবশ্যই তারা জানতে চাইবে যে আপনার শোরুমের লোকেশনটা কোথায়। তো শোরুমের লোকেশনটা আপনি আমাদেরকে বলে দেন।
সালাম আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সালাম আলাইকুম। আমাদের শপের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত ফার্নিচার।
রিফাত ফার্নিচার।
জি
আর এছাড়াও যদি কেউ না বুঝতে পারে কোনো সমস্যা নাই, স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, জাস্ট একটা কল করে নেবেন অথবা একটা টেক্সট করলে ভাইয়ারা যে পিক আপ করে নিয়ে আসবে, পিক করে নিয়ে আসবে বসুন্ধরার সামনে থাকলে বা আশেপাশে কোথাও থাকলে।
জি
তো ভাই আমরা আর দেরি করবো না, শুরু করবো ফার্নিচার দেখানো, দর্শকদেরকে আর দেরি করাবো না। এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই যে খাটটা, এই খাটটার ডিজাইনটা দেখেন,
এটা হ্যাশ সাইড, এটা র্যাক সাইড, বুঝছেন, একদম সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
আচ্ছা, 2.5 ইঞ্চির মধ্যে করা থাকবে।
জি, এটা হাতে খোদাই করা নকশা।
আচ্ছা,
এটা কিং সাইজ 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন।
জি ভাই,
আচ্ছা, আপনাদের চিটাগাং সেগুনের কি কোনো গ্যারান্টি ওয়ারান্টি আছে?
জি ভাই, এটা আমাদের 20 বছরের গ্যারেন্টি, লিখিত, লিখিত।
লিখিত 20 বছরের গ্যারান্টি।
জি, বুন পোকার জন্য
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতর বাট গর্জিয়াস একটা ডিজাইন। আর এটার দাম কত পড়তেছে?
এটার প্রাইসটা পড়বে 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
জি ভাই,
শুধুমাত্র 32,000 টাকা এটা পাবে। বাট আমার এই ভিডিওর জন্য আপনি দর্শকদের একটা ডিসকাউন্ট দিবেন কিনা?
জি, আপনার ভিডিও থেকে আসলে আমরা 2000 টাকা ডিসকাউন্ট দেবো, 30,000 টাকা।
দর্শকদেরকে 2,000 টাকা এর উপর আবার ডিসকাউন্ট দিয়ে দেবেন 30,000 টাকা।
জি ভাই, জি, 30,000 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর। আর এর পাশে
প্রবাসী ভাইদের জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা।
প্রবাসী ভাইদের জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট। গুড, ও সুন্দর। সো প্রবাসী ভাইরা অবশ্যই রিফাত ফার্নিচারের ভিডিওটা বারবার শেয়ার করবেন এবং লাইক করুন, কারণ আপনাদের জন্য কিন্তু ভাই আরো এক্সট্রা 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
1000 টাকা ডিসকাউন্ট করছি।
আচ্ছা, ওকে। এর
এখানে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, অরিজিনাল চিটাগং সেগুন।
জি, আচ্ছা,
এটার প্রাইসও পড়বে আমরা 32,000 টাকা, 32,000 টাকা।
এটাও 32,000 টাকায়। আচ্ছা, ডিজাইনটা একটু দেখায় দর্শকদেরকে, কত সুন্দর ডিজাইন।
দেখেন দর্শক ভাইদেরকে, এগুলো হাতে খোদাই করা কাজ,
আচ্ছা, নিচেরও সেম যে পাকা থাকবে না?
সেম ডিজাইনে, এখানে পাকাটা আমি অন্য জায়গায় রাখছি, সেম ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, তো এই ভিডিওর জন্য দর্শকদের জন্য একটা ডিসকাউন্ট দেন এটাতেও ভাইয়া।
জি ভাই, আরেকটা বিষয় দেখাই, অনেকে পিছনে প্লাই দেয়, আমাদের পিছনে অরিজিনাল গামারি কাঠ দেওয়া, 1 ইঞ্চি মোটা।
জি, অরিজিনাল গামারি কাঠ।
জি, এই যে 1 ইঞ্চি গামারি কাঠ দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই যে, ওকে। সো এটাও হচ্ছে
এটা এরকম 30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, আর প্রবাসী ভাইদের জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা দিই,
জি আরও 1,000 টাকা। আচ্ছা, তো প্রবাসীদের জন্য টোটাল 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট।
গুড। আচ্ছা, এর পাশে আরো একটা ডিজাইন দেখতেছি,
এর পাশে ভাই এটা হলো কি আমাদের নিম কাঠ বলে, নিম কাঠ।
নিম কাঠ।
এটা যারা মাজা ব্যথা আছে ওরাই বেশিরভাগ এগুলো নেয়, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
মাজা ব্যথা থাকলে, বিভিন্ন ধরনের সমস্যা রোগ থাকলে নিম কাঠ অনেকেই পছন্দ করে নেয়।
জি জি জি,
এইটাও আমরা 2 ইঞ্চি পাকা সলিড 2 ইঞ্চির মধ্যে করা। এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা নিম কাঠ এটা।
18,000 টাকা নিম কাঠের।
জি
আচ্ছা ভাই, একটা জিনিস একটু জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এটা কিন্তু এখনো মনে হয় ফিনিশিং করা না,
না, আমরা ল অবস্থায় আছে, বিক্রি পরে আমরা যে যে কালার কাস্টমার পছন্দ অনুযায়ী কালার বললে আমরা সেই কালার করে দেবো।
করে দিবেন, ওটা তো আপনাদের খরচে।
যে এটা আমার মধ্যেই থাকবে,
আচ্ছা আচ্ছা, দর্শক এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এটা কিন্তু এখনই এই কালার দেখা যাচ্ছে, এরপরে ফিনিশিং করলে তো আশা করি আরো খুবই দারুণ দেখাবে।
ফিনিশিং করার মধ্যে। জি জি জি,
ঠিক আছে। আচ্ছা, তো ওটাতে ডিসকাউন্ট কত থাকবে নিম কাঠের ওটাতে?
এটা একেবারে আমরা 17,000 টাকা।
17,000 টাকা।
জি,
আচ্ছা, এই সাইডে আরো কিছু আপনার ডিজাইন আছে খুবই।
দেখেন একেবারে সিম্পল, এটা পার্টির ডিজাইন করা, অরিজিনাল চিটাগং সেগুন।
জি জি
দর্শক ভাইদেরকে ফাইবারটা দেখা দেন, আসলে এটা সেগুন কাঠের ফাইবারটা কেউ না দেখলে বুঝবে না, বুঝছেন? অনেকেই বিভিন্ন ধরনের প্রতারক রয়েছে ইউটিউবে, ফেসবুকে, বুঝছেন?
জি জি জি,
আমাদের ফাইবারগুলো দর্শক ভাইদেরকে দেখা দেন, এটা সেম পাকা বলে, হ্যাঁ, এটা অরিজিনাল চিটাগং সেগুন।
সেম পাকা। আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
জি ভাই, 30,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা।
আচ্ছা, তো দর্শকদের জন্য একটা ডিসকাউন্ট এটাতেও দেন, 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা থাকবে।
জি, আরও 1000 টাকা ডিসকাউন্ট।
প্রবাসীদের ভাইদের জন্য কি? প্রবাসীদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, তাহলে 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আশা করি 28,000 টাকা থাকলো।
জি, এটা অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠের। আচ্ছা, এর পাশে এই যে আরো একটা, ও আচ্ছা, অসাধারণ ডিজাইন তো ভাই।
এর পাশে আরেকটা দেখেন, এটাও সিম্পলের মধ্যে করা একদম। দেখেন rack side head side same to same.
G, এই Same to same design, দুইটাই হচ্ছে সেম টু সেম ডিজাইন থাকবে, সামনের পিছে দুইটা জায়গায়।
জি,
এটা তো খুব দারুণ একটা ডিজাইন, সিম্পলের ভিতর দারুণ একটা ডিজাইন। এগুলো সব হাতে হাতে কাজ করা।
হাতে কাজ করে ভাই আমাদের প্রত্যেকটাই।
আচ্ছা ওকে, এটা দাম বড় কত পড়বে?
এটার প্রাইস ভাই সেম 28,000 টাকা।
28,000 টাকা ডিসকাউন্ট।
জি, এবং সলিড 2 ইঞ্চি পাকা, সলিড আমাদের সলিড প্রত্যেকটাই।
আচ্ছা, সলিড থাকবে 2 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, একটু দেখাই। জি, এর পাশে এর পিছে আরো একটা ডিজাইন আছে।
এটাও দেখেন, এটাও সিম্পলের মধ্যে আছে। দেখেন দর্শক ভাইদেরকে দেখেন, কাঠের ফিনিশিং এবং ফাইবার দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
জি জি জি, খুবই সুন্দর, যে কত সুন্দর।
জি, হেড সাইড আর rack side same to same.
এবং জি, এই যে সেম টু সেম।
জি, এটাও সাইজটা হলো কিং সাইজ বলে, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা,
জি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য সংক্ষিপ্ত বলে ফেলতেছি।
সংক্ষিপ্ত করবো। খুবই সুন্দর। আচ্ছা ওকে, তো
তারপরে আরো খাট আছে দেখেন, দর্শক ভাইদেরকে দেখাই।
এই যে এখানে একটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এটা ফোম কাটিং এর মধ্যে বলা হয় S model.
জি, S model.
Foam cutting এর মধ্যে এস মডেল। দর্শক ভাইদেরকে ফাইবারটা একটু দেখা দেন।
এই যে দেখেন।
এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন। এটা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
হেড সাইড র্যাক সাইডটা আমরা এখানে লাগছি জায়গার সমস্যার জন্য।
জি, 28,000 টাকা।
এটার প্রাইস পড়বে 28,000 টাকা। 28,000 টাকা।
আর এটাতে একটা ডিসকাউন্ট দেন ভাইয়া, 2,000 টাকা ডিসকাউন্ট।
এটা 2,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা। জি,
আচ্ছা আচ্ছা ওকে, তো এটা হচ্ছে 26,000 টাকা রাখা যাবে। এর পাশে যেটা দেখতেছি ভাই,
এর পাশাপাশি আরো আছে দেখেন আমাদের এটা।
এখানে তো একটার পর একটা ডিজাইন যেগুলো দেখতেছি আরো বেশি আবির্ভূত হচ্ছে, সবই আপডেট ডিজাইন না?
জি ভাই, সব আপডেট ডিজাইন ভাই এখানে। জি,
আচ্ছা, এই একটা ডিজাইন দর্শক দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন। এটার দাম পড়বে কত পড়তেছে?
এটা 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল চিটান্টিক সেগুন।
জি,
এটার প্রাইস পড়বে 26,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 26,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা পড়বে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এর পাশে এই যে আরো একটা ডিজাইন, ওপর নিচে যে দুইটা পার্ট থাকে দুইটা কিন্তু same to same design,
জি, head side R rack side same to same.
same to same. এটা আবার ভাবিয়েন না যে এখানে ডিজাইন আলাদা হবে, একবারে same to same design হবে।
G, same to same.
আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল চিটান্টিক সেগুন। এটার প্রাইস 26,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই।
ডিসকাউন্ট দিয়ে নাকি ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা।
ঈদ শীতের অফারের জন্য, নাহলে এটা আমরা 30,000 টাকা লিগুলো আমরা অ্যাভেলেবেল।
আচ্ছা, এই অ্যাভেলেবেল বিক্রি করে শীতের জন্য একটা অফার।
এটা আরেকটা দেখেন, এটাও আমরা শীতের ধামাকা অফার, অরিজিনাল চিটান্টিক সেগুন, একদম অটোবি ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত ফিনিশিং এর ফাইবারগুলো দেখাচ্ছেন দর্শক ভাইদেরকে, অনেক সুন্দর ফাইবার।
খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটাও খুবই সুন্দর।
জি ভাই, এটা হ্যাঁ একদম আপডেট ডিজাইন।
জি আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট। এটাও প্রাইস পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
জি, ডিসকাউন্ট সহ।
এটাকে ডিসকাউন্ট সহ নাকি বাদ দিয়ে? ডিসকাউন্ট সহ 26,000 টাকা। আচ্ছা,
এখানে আরেকটা আছে যে কাকড়া ডিজাইন বলে।
কাঁকড়া ডিজাইন, এই যে দেখেন হাতে কাঁকড়ার যে কাজগুলো করা সবই হাতে খোদাই করে কাজ করা ভাই এগুলো।
জি জি জি, হ্যাক সাইড আর rack side same to same.
আচ্ছা,
দেখেন এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও প্রাইস পড়বে 26,000 টাকা।
26,000 টাকা
সব আজকে আমরা পাইকারি দামে খুচরা,
পাইকারি। আসলে এখানে তো প্রত্যেকটা খাটের দাম আপনি
কারণ আমি এক একটা এক ধরনের দাম বলতে পারতাম, বুঝছেন, মডেল ভিন্ন, আমি মডেল 19-20 বলতে পারতাম।
জি জি,
আমার নিজের ফ্যাক্টরি মাল নিজে তৈরি করি, এজন্য আমার জন্য সব ডিজাইন একই।
সব
যদি কোনো দর্শক ভাই কোনো ডিজাইন দেয় আমি এই সেম প্রাইসই লাগবো।
কাস্টমাইজ করে দিতে পারবেন।
হ্যাঁ, এই সেম প্রাইস লাগবো।
আচ্ছা,
এরপর আরেকটা আছে দেখেন, এটাও একদম আপডেট ডিজাইন করা, এবং রেক সাইড আর ফেয়ার সাইড সেম টু সেম করা। আর ফাইবারগুলো দেখেন দর্শক ভাইদেরকে দেখা দেন, অনেক সুন্দর ফাইবার।
একটু ফাইবারগুলো দেখাই।
আমার প্রত্যেকটাই ভাই অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা
এটা ফাইবার না দেখলে বুঝতে পারবো না। এটার মাঝে অনেকে যশোর সেগুন বিক্রি করে, বিভিন্ন ধরনের থাকে।
আচ্ছা, এটারও প্রায় 26,000 টাকা পড়বে।
এটার প্রাইস ভাই 26,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা, এইখানে খাট যদি সারাদিন দেখাইতে যায় দেখা যায় ভাই।
দেখেন কাঠের শেষ,
এই যে দেখেন আরো একটা।
এটাও ফোম কাটিং এর মধ্যে করা, আমাদের সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
আচ্ছা,
ফ্যাক সাইড আর rack side same to same দর্শক ভাইদেরকে দেখা দেন, অনেক সুন্দর কাঠ, ঠিক আছে।
এই যে
এটার প্রাইস হবে আপনার 28,000 টাকা। জি, ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা।
28,000 টাকা পড়বে, ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা।
এটা সলিড 2.5 ইঞ্চি।
আচ্ছা, এই যে 2.5 ইঞ্চি দেখেন,
এই পাশে আরেকটা আছে দেখেন, দর্শক ভাইদেরকে দেখা দেন, দেখেন
এখানে আরো একটা ডিজাইন দেখাচ্ছে। এখানে আসলে এত বেশি ফার্নিচার রাখা যে দর্শক আপনারা জায়গা সংকুলনের কারণে সবগুলো এ টু জেড দেখাতে পারতেছে না।
এটা সলিড 2.5 ইঞ্চি বাই 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, সেম পাকা।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, এটা 28,000 টাকা পড়বে।
হ্যাঁ, এটার প্রাইস হবে 28,000 টাকা, 28,000 টাকা।
আর এখানে কিন্তু সত্যি খাটের দাম কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে বলতেছে ভাই।
দেখেন এটা আপনার বারমাটিক বললে আমাদের হয়, একশোটা কোনো ফল নাই। আমরা কাঠের ফাইবারটা ল অবস্থা দেখা দেন দর্শক ভাইদেরকে, এই ফাইবার দেখলে বুঝতে হবে অরিজিনাল চিটাগং সেগুন।
এগুলো ফিনিশ।
এটা ব্রাদার্স ডিজাইন বলা হয়।
আচ্ছা,
দেখেন একটু হাত বাজবে, একদম মুসলিম, একদম হাতে কাজ করে, একদম নিখুঁতভাবে করা, একটু স্মুথ,
একবার স্মুথ একটা আসলে। আর এইটা ফিনিশিং ছাড়াই যদি এরকম কালার দেখা যায় ভাই, তাহলে এটা ফিনিশিং করার পরে তো আসলে খুবই সুন্দর দেখাবে।
অনেক সুন্দর ভাই এটা। হ্যাঁ, অনেক সুন্দর হবে ভাই।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
এটার প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা।
এটা কি ডিসকাউন্ট না ডিসকাউন্ট? ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা। এই উপরে এবং নিচের যে ডিজাইন দুটাই কিন্তু সেম টু সেম।
এটা একেবারে ফল নাই ভাই, একদম ফল ছাড়া এটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এর পাশে আরো একটা ডিজাইন আমরা দেখবো।
এর পাশে আরো কাঠ আছে দেখেন,
এই যে দেখেন, ও খুবই সুন্দর আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার বা এইটা সাইজ কত পড়বে?
এটা ভাই head side rack side same to same, 6 feet by 7 feet, original Chittagong সেগুন, পিছনেও আমাদের খাট দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 23,000 টাকা, ডিসকাউন্ট।
23,000 টাকা।
জি হ্যাঁ, ডিসকাউন্ট সহ।
23,000 টাকা ডিসকাউন্ট সহ এত সুন্দর একটা ডিজাইন।
জি, আরেকটা দেখেন, এটাও 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, head side rack side same to same.
আচ্ছা, জি,
এটাও আমরা পিছনে আমাদের কাঠ ব্যবহার করা আছে। এটার প্রাইস পড়বে আমরা 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
এটা সেম পাকা বলে, face side rack side same to same.
আর ডিজাইনটাও একটু দেখেন, same to same থাকবে। আচ্ছা আচ্ছা, এর পিছে এই যে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
এখানে আরেকটা আছে দেখেন, দেখেন এটা সিম্পলের মধ্যে বিস্কুট করা আছে, জিরাফ যে যেটা বলে আর কি বিস্কুটের মধ্যে করা। এটা 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস পড়বে 23,000 টাকা।
জি, 23,000 টাকা।
জি ভাই, জি অরিজিনাল সেগুন আপনি মিস্ত্রিতে জাস্টিফাই করে নিতে পারবে।
23,000 টাকাও খাট পাওয়া যায় ভাই। আচ্ছা, আর আর
যদি কেউ প্রমাণ করাইতে পারে যে অরিজিনাল সেগুন কাঠ না, তাহলে এরকম আমি 10 টাকার ফ্রি দিয়ে দেবো।
জি, আর 20 বছরের গ্যারান্টি তো আছে।
গ্যারেন্টি তো অবশ্যই থাকবে। কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল সেগুন কাঠ না, মিস্ত্রি নিয়ে আইসা, তাহলে আমি আরো 10 টাকা 20 টাকা দিয়ে দেবো, 20 টাকার দিয়ে দেবো, জান চ্যালেঞ্জ থাকলো।
আচ্ছা, জি, চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা, ওকে।
এখানে দেখেন এটা 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet.
জি, এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটা সলিড 2 ইঞ্চির মধ্যে করা, Head side rack side same to same.
জি। আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা।
আর এখানে তো ডিজাইনের শেষ নাই ভাই, একটার পর একটা নতুন নতুন ডিজাইন।
না, শেষ নেই ভাই।
এই যে দেখেন এখানে আরো একটা ডিজাইন।
দেখেন যে এটা হলো 5 ফিট বাই 7 ফিট, এটা হলো ডিপ কাট বলে, এটা সলিড, এটা ডিপ কাট।
জি।
এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকায় এই ডিজাইনটা আপনারা পাবেন।
জি, এটা 5 ফিট বাই 7 ফিট, এটা সেমি ডাবল বলে।
আর এটা সাইজটা কত বলেন ভাই? 5 ফিট বাই 7 ফিট। আচ্ছা, ওকে।
এখানে দেখেন আমাদের পাহাড়ি কিছু শিলকড়ি কাঠ আছে, অরিজিনাল পাহাড়ি শিলকড়ি কাঠ।
পাহাড়ি শিলকুড়ি কাঠ, এইটাই সে কাঠ ভাই।
জি, যারা স্টুডেন্ট ভাইদের জন্য, যারা কম রেঞ্জে নিতে চায় স্টুডেন্টদের জন্য এটা 5 ফিট বাই 7 ফিট।
জি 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 জি।
দেখেন শিলের মতো ওজন, অনেক ওজন, ভারী।
প্রচন্ড ভারী এগুলো, আসলে এগুলো তো অনেক ভারী।
হ্যাঁ, অনেক ভারী ভাই। হ্যাঁ হ্যাঁ, অনেক ভারী ভাই। এটা আমরা 20 বছর গ্যারেন্টি দিচ্ছি গুণ পোকার জন্য।
20 বছরের গ্যারান্টি থাকবে।
জি, এটার প্রাইস হবে মাত্র 7,000 টাকা।
আচ্ছা, মাত্র 7,000 টাকা।
7,000 টাকা। জি, এটা 5 ফিট বাই 7 ফিট।
ভাই এগুলো সাইজটা কত বললেন? ও, একবারে বিগ সাইজ, মাত্র 7,000 টাকা।
জি জি, 7,000।
এবং এটা পাহাড়ি কাঠ, শিলকুড়ি কাঠ।
পাহাড়ি শিলকড়ি কাঠ।
আচ্ছা
এটা হলো কি আপনার, এটাও 6 ফিট বাই 7 ফিট, মানে 4 হাত 5 হাত যেটাকে বলে।
জি,
এটাও পাহাড়ি শিলকড়ি কাঠ। এটার প্রাইস পড়বে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা,
9,000 টাকা। আর সাথে থাকছে 20 বছরের ওয়ারেন্টি।
20 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি,
তার মানে এগুলো যারা হচ্ছে ঢাকা শহরে আছে সিঙ্গেল, তারা ইউজ করতে হবে, ইজিলি ইউজ করতে পারবে, বা যাদের জায়গা সংকট তারা এটা ইউজ করতে পারবে, ঠিক আছে।
লং টাইম ইউজ করতে পারবে। জি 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 জি, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
এই যে
এখানে আরেকটা দেখেন আছে 6 ফিট বাই 7 ফিট, এটা লেটেস্ট মডেল, সিম্পলের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন, head side rack side same to same.
জি G, same to same design,
জি জি, এটার প্রাইস হলো মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা, ডিসকাউন্ট সহ এটা 24,000 টাকা পড়বে।
24,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 24,000 টাকা।
আচ্ছা, এর পাশে এই যে আরো একটা ডিজাইন।
জি, এটাও দেখেন আমাদের অনেক সুন্দর, এটাও 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, head side rack side same to same.
আচ্ছা, জি জি জি,
এটার প্রাইস হবে 24,000 টাকা।
এটাও 24,000 টাকা পড়বে।
24,000 টাকা।
আচ্ছা, এর পাশে,
আজকে ভাই হলো গিয়ে পাইকারি দামে খুচরা, সব এক এক দামে লাগাইছি।
আচ্ছা,
এটাও 6 feet by 7 feet, head side rack side same to same. এটার প্রাইস পড়বে 24,000 টাকা।
এটাও 24,000 টাকা।
24,000 টাকা।
কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
লেটেস্ট ডিজাইন।
এবং এই আরো ডিজাইন, এখানে তো ভাই ডিজাইনের শেষ নাই।
এখানে আরো আছে দেখেন দর্শক দেখেন, শেষ নাই ভাই আমাদের।
এই যে আরো একটা, আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস পড়বে 24,000 টাকা।
এটাও 24,000 টাকা পড়বে।
24,000 টাকা।
আচ্ছা, এর পাশে যেটা,
এখানে আরেকটা আছে দেখেন, head side rack side same to same, ঠিক আছে।
আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে 24,000 টাকা।
এটাও 24,000 টাকা পড়বে।
24,000 টাকা।
আচ্ছা, এখানে খাটগুলোর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
এখানে আরেকটা আছে দেখেন 5 feet by 7 feet, semi double, rack side head side same to same.
G G,
এটা 5 ফিট বাই 7 ফিট, এর প্রাইস হলো মাত্র 16,000 টাকা।
16,000 টাকা এইটা, এই ডিজাইনটা 16,000 টাকা, মাত্র 16,000।
জি জি ভাই, 16,000 টাকা, অরিজিনাল চিটাগং সেগুন।
ওয়াও, আসলে খুবই সুন্দর। আর এগুলো তো 20 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। এটা দেখেন পাকা 2 ইঞ্চির মধ্যে করা। দর্শক ভাইদেরকে ফাইবারগুলো দেখা দেন, হেড সাইড আর back side same to same, হ্যাঁ অনেক সুন্দর দেখেন।
Same to same design থাকবে। আচ্ছা,
এটা আমরা 20 বছরের লিখিত গ্যারেন্টি। এটার প্রাইস পড়বে 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা এটা। আচ্ছা, ওকে। আর এগুলো এখন ফিনিশিং বাকি আছে, এগুলো আপনার ফিনিশিং
হ্যাঁ ফিনিশিং দেখেন আমাদের কাঠের ফাইবার দর্শক বাজারকে দেখেন, ফাইবার দেখলে বুঝতে পারবে। এটা 6 ফিট বাই 7 ফিট, এর প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। একদম সিম্পল দেখেন।
মাত্র 25,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন কত কাজ করা এখানে, হাতের কাজগুলো দেখলেই তো প্রাণটা জুড়ে যাবে, চোখটা জোড়ায়।
আমাদের হাতে কাজ করে ভাই প্রত্যেকটি, আর কাঠের ফাইবারে আমরা বলা লাগবে না, কাঠের ফাইবার দর্শক ভাই দেখতে পারবে।
আচ্ছা, সো
এরপরে আরো কিছু কাঠ আছে, কাঠের আমার শেষ নাই ভাই, আমি কাঠ শেষ নাই।
এখানে শুধু দেখাতে থাকলে সারাদিন দেখানোই যাবে। এবং ডিজাইন প্রত্যেকটা, এই যে জি জি
এটাও বলে সেম পাকা, বুঝছেন? এটা ফাঁকা 2.5 ইঞ্চি করা, হ্যাঁ সেম পাকা বলে এটাকে, পাকা 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি, এই যে
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর হাতে কাজ করা দেখেন।
ফিনিশিংটা খুবই সুন্দর। এই যে হাতে কাজগুলো একটু দেখায়।
এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। জি ভাই, ডিসকাউন্ট দিয়ে প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট 2,000 টাকা, 33,000 টাকা।
35,000 টাকা প্রবাসীদের জন্য, 33,000 টাকা রাখা যাবে প্রবাসীদের জন্য।
জি জি।
আচ্ছা, ওকে। এরপরে
এখানে আরেকটা আছে দেখেন, এটা হলো 2.5 ইঞ্চি, hack side rack side same to same.
আচ্ছা জি
জি দেখেন, এটাও সলিড 2.5 ইঞ্চির মধ্যে করে হাতে খোদাই করা নকশা। এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, এর পাশে যেটা দেখতেছি,
দেখেন ওইটাও 28,000 টাকা পড়বে, এটাও সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
আচ্ছা আচ্ছা,
ওই প্রত্যেকটি 2.5 ইঞ্চির মধ্যেই করা বেশিরভাগ।
প্রত্যেকটা 2.5 ইঞ্চি থাকবে।
জি জি।
আর ডিজাইন তো ভাই মানে একবার মন জোড়ানো design, Same to same থাকবে।
Hack side rack side same to same. জি
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
28,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
এটা ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা। আচ্ছা, জি জি জি, আলমারি দেখি।
তারপর আলমারি দেখাই, সমস্যা নেই। দেখেন যেহেতু আসছে এখানে, এটা হলো গিয়ে 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা
একটু ফাইবারটা দর্শক বাজারকে দেখা দেন, অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে অরিজিনাল চিটান্ডিক গামারি।
জি,
এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। তো এটা হচ্ছে প্রবাসী বা দেশি ভাইদের জন্য একটা ডিসকাউন্ট আছে, 2,000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা।
আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা। জি
আচ্ছা, এটা তিন পাল্লার হচ্ছে একটা আলমারি।
তিন পাল্লা। এখানে আরেকটা আছে দেখেন সিম্পল ডিজাইন, যে পার্টি ডিজাইন বলা হয়।
আচ্ছা, এটাও তিন পাল্লা।
দেখেন এটাও তিন পাল্লা, পুরোটা দেখা দেন দর্শক ভাইদেরকে।
ও, এই যে দেখেন
এইটাও 6 ফিট বাই 6.5 ফিট, এটার প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা,
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা, 40,000 টাকা।
বরাবর 40,000 করা যাবে। আচ্ছা, এটা 40,000 টাকা পর্যন্ত ভাইয়া ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
এখানে দুই পাল্লা একটা আছে দেখেন, এটা পিলার ডিজাইন বলা হয়, পিলার, পিলার একদম দেখেন নিখুঁতভাবে কাজ করা হাতে।
পিলার, আচ্ছা আচ্ছা,
এটা 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট, এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
4 ফিট বাই 7 ফিট, 28,000 টাকা।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে 1,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, এটা কি ডিসকাউন্ট? 1,000 টাকা এটা কিন্তু ডিসকাউন্ট থাকবে, 27,000 টাকা,
জি ভাই, 27,000 টাকা। এখানে আরেকটা সিম্পল আমাদের আলমারি দেখেন, একেবারে ফাইবারগুলো দেখেন দর্শক ভাইদেরকে, নিচে উপরে সেই রকম। এটার প্রাইস পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
এটা ডিসকাউন্ট দেন একটা ভাই। ভাইয়া কিন্তু প্রত্যেকটা ফার্নিচারে ডিসকাউন্ট দিচ্ছে, এটা কিন্তু ভালো লাগতেছে অনেক বেশি।
আর আমাদের প্রত্যেকটি মানে আপনার কাস্টমাইজ করে নিতে পারবে, মিস্ত্রি নিয়ে এসে কাস্টমাইজ করে যেটা যা বলছে যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি এরকম খাট ফ্রিতে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আলমারি বলছি, ধরেন সেগুন কাঠ বলছি, যদি সেগুন ছাড়া প্রমাণ করতে পারে আলমারি ফ্রিতে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, জি।
চ্যালেঞ্জ, এগুলো চ্যালেঞ্জ। এটা হলো তিন পাল্লা, দেখেন এটা, হ্যাঁ তিন পাল্লার মধ্যে করা।
তিন পাল্লা,
এটাও পিলার ডিজাইন বলা হয়, 6 ফিট বাই 7 ফিট।
জি। আচ্ছা,
দেখেন কারুকাজ অনেক সুন্দর কাজ। হ্যাঁ জি জি, এটা প্রাইস পড়বে 45,000 টাকা।
সবই হাতে হাতে কোথায় করা। 45,000 টাকা, এটা একটা ভালো ডিসকাউন্ট দেন ভাইয়া।
জি, এটা বাই 2,000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা।
দর্শকদের জন্য 43,000 টাকা রাখা যাবে।
জি, 43,000 টাকা। তার ওই পাশে আরো আলমারি আছে দেখেন, ওই যে সিম্পল আলমারি আছে আমাদের।
এইগুলা এই যে, আচ্ছা,
জি জি জি, আলমারি। এটাও 4 ফিট বাই 6.5 ফিট, একেবারে সিম্পল লেটেস্ট ডিজাইন। এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা মাত্র।
জি মাত্র।
আচ্ছা,
এটাও দেখেন আমাদের সিম্পলের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। আমাদের প্রত্যেকটা মধ্যে ভিতরে চিটাগং গামারি অরিজিনাল।
25,000 টাকা।
এখন দর্শক ভাইদের উদ্দেশ্য আমরা কিছু অর্ডারের কালেকশন দেখাবো। দেখেন এটা হলো 4.5 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, 4.5 ফিট বাই 5 ফিট,
জি জি, অরিজিনাল চিটাগং সেগুন, পায়াতেও কাজ করা আছে। এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি ভাই, হ্যাঁ 4টা ডয়ার থাকবে, 20,000 টাকা।
ওইখানে একটা পাল্লা থাকবে, এখানে 4টা ড্রয়ার থাকবে। এটা 20,000 টাকা মাত্র।
জি,
তো এটা কি ডিসকাউন্ট সহ নাকি এখানে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে?
1,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকাতে।
আচ্ছা,
আরেকটা আছে দেখেন দর্শক বাজারকে দেখেন, অনেক সুন্দর, দেখেন একদম শুকনা মাল এটা, বুঝছেন?
ও খুবই সুন্দর ডিজাইন এটাও
4.5 ফিট বাই 5 ফিট অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস পড়বে আপনার 19,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
19,000 টাকা ডিসকাউন্ট দিয়ে
জি জি, এখানে আরেকটা আছে দেখেন, এটাও অনেক সুন্দর, এটাও 4.5 ফিট বাই 5 ফিট অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস পড়বে 19,000 টাকা।
এটা 19,000 টাকা পড়বে।
জি, এখানে আরেকটা আছে দেখেন দর্শক বাজারে অনেক কারুকাজ দেখেন, অনেক সুন্দর কাজ ভাই, একদম হাতে খোদাই করা নকশা।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা,
জি ভাই, এটা ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা রাখতে পারবো।
20,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এরপর আরেকটা অর্ডার আছে দেখেন, এটা নিচেরটা, এটা হলো সিম্পলের মধ্যে করা আছে, অরিজিনাল চিটাগং সেগুন, 4.5 ফিট বাই 5 ফিট, এটার প্রাইস পড়বে আপনার 20,000 টাকা।
ওকে, জি, 20,000 টাকা।
জি,
20,000 টাকা এইগুলা কিন্তু দর্শকরা কিনতে পারতেছে, এটা কিন্তু 20 বছরের আবার গ্যারান্টিও থাকে।
এগুলো আমরা 20 বছর একদম লিখিত গ্যারান্টি। আর অরিজিনাল চিটাগং সেগুন না হলে কোন জাস্টিফাই করে তাহলে মিস্ত্রি নিয়ে আসলে আমি ফ্রি দিয়ে দেবো, এটা টাকা নিব না।
আসলে আমি কিন্তু অবাক হচ্ছি যে আসলে এত কম দাম রিফাত ফার্নিচারে
ভাই আমরা নিজেরাই প্রোডাক্ট বানাই, আমরা নিজেরাই সেল করে দিই।
নিজেদের, এই কারণে আপনারা হচ্ছে দর্শকদেরকে এত সুলভ মূল্যে দিতে পারতেছেন।
জি জি, একটু একটু কমে পারি এই।
আচ্ছা, সো আশা করি এটা দর্শক যারা হচ্ছে ভিডিওটা দেখতেছে তারা এই সুযোগটা নিতে পারবে।
এখন দর্শক বাদের উদ্দেশ্যে আমরা শোকেস দেবো, যেটা ক্যাবিনেট বলা হয়।
জি জি জি
জি, এটা হলো কি আমরা 5 ফিট বাই 6.5 ফিট, পাটির ডিজাইন বলা হয়।
জি,
এটা নিচে হলো তিনটা ডয়া, দুই পাশে দুইটা পাল্লা। বাই মনে এদিকে আসলে একটু দেখাইতে পারতেন, দেখা যায় একটু সমস্যা নেই দর্শক বাদের। দেন আমার হাতে একটু কাটটা দেন, একটু নিচে জায়গায় দেন। হ্যাঁ, এই তিনটা ঢয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে।
এই যে দেখেন
জি, অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগাং
জি জি, আর ভিতর অরিজিনাল গামারি কাঠ।
অরিজিনাল গামারি কাঠ। একটু ফাইবারটা একটু দেখাই দিই। আচ্ছা, এটা হচ্ছে 25,000 টাকা।
এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা। 25।
এটা একটা ভালো ডিসকাউন্ট দেন এই ভিডিওতে।
জি ভাই, এটা ছোটো মাল ডিসকাউন্ট আছে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 1000 টাকা এখান থেকেও কিন্তু ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্ট নিয়ে নিলাম।
জি জি, এখানে আরো দেখেন আমাদের শোকেস আছে অনেক, দেখেন এটা সিম্পলের মধ্যে করা, চার পাল্লার মধ্যে করা।
এই যে দেখেন, এটা 4 পাল্লা।
এটা নিচের ডিজাইনগুলো দেখা দেন, এটা তিনটা ডয়া, দুই পাশে দুইটা পাল্লা, অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি।
আচ্ছা জি,
যে প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
জি,
সো এইটার ডিসকাউন্ট থাকবে, এটারও একটা ডিসকাউন্ট দেন, এখানে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটাও 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা।
আচ্ছা,
এখানে দেখেন আরেকটা শোকেস আছে অরিজিনাল চিটান্ডিক সেগুন, নিচের ডিজাইনটা পারেন দেখা দেন দর্শক ভাইদেরকে। এটা 6 ফিট, দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার, আর এটা 6 ফিট বাই 7 ফিট।
এই যে দেখেন
এটার প্রাইস পড়ে মাত্র 30,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, 30,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে 30,000 টাকা পড়বে। এর পাশে আরো একটা আছে,
এর পাশে আরো আছে দেখেন একদম হাতে কাজ করা, আমাদের একদম লসি দিয়ে করা কাজ। দর্শক ভাইদেরকে দেখা দেন, এই নিচে হলো দুই পাশে দুইটা ডয়ার, মাঝে তিনটা ডয়ার।
তিনটা ড্রয়ার, ওই আগেরটার মতো এরকম ডিজাইনটা, এটার সাথে ম্যাচিং ডিজাইন হবে।
হ্যাঁ, আগেরটার মতোই আর কি, ম্যাচিং ম্যাচিং ডিজাইন।
আচ্ছা, এটা 30,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 30,000 টাকা। জি ভাই, ডিসকাউন্ট দিলে 28,000 টাকা।
এটা কি ডিসকাউন্ট সহ নাকি ডিসকাউন্ট বাদে? ডিসকাউন্ট 8,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, এখানে আরেকটা আছে দেখেন, ওইটাও আমরা চার পাল্লার মধ্যে 6 ফিট বাই 7 ফিট, যে নিচের দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝে তিনটা ডয়ার আছে, ভিতরে চিটান্ডিক গামারি।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা ডিসকাউন্ট দেন এখানে একটা ভাই, ডিসকাউন্ট 8,000 টাকা থাকবে ডিসকাউন্ট।
28,000 টাকা ডিসকাউন্ট দেয় ভাই 28,000 টাকা। এখান থেকে একদম লেটেস্ট ডিজাইন আছে, এটা আমরা 6 ফিট বাই 6.5 ফিট।
জি,
নিচে দেখেন একটা নতুন ডিজাইন করছি এটা। হ্যাঁ হ্যাঁ, চারটাই পাল্লা মনে হয়, চারটাই পাল্লা মনে হয়, হ্যাঁ, মাঝে নিচে গ্লাস দেওয়া।
নিউ একটা ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটাও প্রাইস পড়বে না 28,000 টাকা।
28,000 টাকা।
জি, দর্শক বাজারের উদ্দেশ্যে আমরা সোফা দিয়ে শুরু করি।
সোফা, আচ্ছা ওকে,
সোফা এটা একেবারে সিম্পল ডিজাইন দেখেন, ল অবস্থায় আছে। কাঠের ফাইবারটা দর্শক বাজারকে দেখে অনেক সুন্দর ফাইবার। এটা হলো 2 to 1 centre table পাবেন একটা, এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
2 to 1 একটা সেন্টার টেবিল 30,000 টাকা।
জি, 30,000 টাকা ডিসকাউন্ট সহ।
এটা ডিসকাউন্ট সহ নাকি বাদ দিয়ে? ডিসকাউন্ট সহ 30,000 টাকা, 2 to 1।
জি জি, এখানে আরেকটা সোফা আছে দেখেন, এটা হলো কি আমরা 2 to 1 এই লিকার পলিশ করা, ঠিক আছে।
আর একটা সেন্টার টেবিল থাকবে। আচ্ছা দেখেন
এটার প্রাইস, এটা আমরা 2 to 1 centre table হলো একটা, এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
এটা হচ্ছে আবার এখানে পিতলের একটু কাজ করা আছে, এই যে দেখেন পিতলের কাজ করা আছে।
পিতলের কাজ করা আছে।
ওকে, এটা 32,000 টাকা পড়বে।
এরপর আরেকটা আছে এখানে দেখেন, এটা হালকা রাউন্ডের মধ্যে করা, অনেক সুন্দর ডিজাইন।
জি,
দর্শক বাজারকে দেখা যায় একদম অরিজিনাল চিটান্ডিক সেগুন।
এটা অরিজিনাল চিটাগং সেগুন।
জি জি,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এটা আপনার যখন ফিনিশিং হবে এটা দেখতে কিন্তু আরো গর্জিয়াস।
এটা অনেক অনেক মুসলিম হয়।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কত পড়তেছে?
এটাও 2 to 1 centre table একটা, এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
আচ্ছা, এটাও 2 to 1 এর একটা সেট। এর পাশে এই যে আরো একটা ডিজাইন।
এটাই এরা দেখেন, এটা সিংড়ি ডিজাইন বলা হয়।
আচ্ছা,
যে এটাও 2 to 1 centre table একটা, এটার প্রাইস 30,000 টাকা।
30,000 টাকা। সাইডের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
জি জি,
এটাও 30,000 টাকা, 2 to 1 একটা সেন্টার টেবিল থাকবে।
এখন ডাইনিং টেবিল দিয়ে দর্শক বাজারের উদ্দেশ্যে ডাইনিং টেবিল দেখাবো।
ওকে, সো এখন একটু, ও খুবই সুন্দর ডিজাইন।
জি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন, ফাইবারগুলো দর্শক ভাইদেরকে দেখা দেন।
এটা হচ্ছে চেয়ার।
জি ভাই, এই 6 সেরের ডাইনিং টেবিল, এই গ্লাসটা হবে 10 mm, 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা জি,
এটার প্রাইসটা পড়বে মাত্র 26,000 টাকা। জি ভাই, ডিসকাউন্ট দিয়ে ভাই।
26,000 টাকা। এটা কি ডিসকাউন্ট আছে? ডিসকাউন্ট দিয়ে, আচ্ছা
জি, এখানে আরেকটা আছে দেখেন, দর্শক ভাইদেরকে দেখা দিই।
জি
এটা হলো সিম্পলের মধ্যে করা, তারপরে নকশাটা চাইলে দেখা দিই, এইভাবে দেখা দিই, এই যে ভিতরের নকশাটা, ঠিক আছে, অনেক সুন্দর দেখেন।
জি হ্যাঁ, এই যে এই যে গ্লাস 10 mm এর থাকবে।
এটা গ্লাসটা 10 mm টেম্পার গ্লাস হবে।
আচ্ছা
এটা 5 ফিট বাই 3 ফিট, এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
ডিজাইনগুলো খুবই সুন্দর কিন্তু ভাইয়া, খুবই সুন্দর ডিজাইন।
এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন, অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন চেয়ারটা আগে দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। চেয়ারের সাথে ডাইনিং টেবিলের ডিজাইন ম্যাচিং থাকবে।
হ্যাঁ, ভিতরে ম্যাচিং করা আছে।
এই যে ম্যাচিং ডিজাইনে আপনার চেয়ার থাকবে, ডাইনিং টেবিল থাকবে,
আর ভাই আমাদের পায়াটা মধ্যে একেবারে সলিড, অনেকে ফাঁপা দেয়, আমাদের একেবারে সলিড। হ্যাঁ, একেবারে সলিড পায়া।
সলিড পায়া। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে একদম 26,000 টাকা, একদম 26,000 টাকা।
একদম 26,000 টাকা। এটা 4 চেয়ার 6 চেয়ার দুইটাই আছে,
হ্যাঁ, 6 চেয়ার দিয়ে 26,000, 4 চেয়ার দিয়ে নিলে আমরা 21,000 টাকা।
21,000 টাকা।
জি, এখানে একটা শাটার ডিজাইন বলে দেখেন, শাটার।
আচ্ছা, শাটার ডিজাইন, ও খুবই সুন্দর ডিজাইন ভাই, দেখতে কিন্তু খুবই দারুণ লাগতেছে।
জি, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই।
এই যে ফাইবারটা একটু দেখাই দিলাম। আর এটা হচ্ছে ডাইনিং টেবিল।
এটা যদি আমরা ডাইনিং টেবিল ফ্রেমটা দেখতেছেন, এই যে একেবারে সিম্পল ফ্রেমটা দর্শক ভাইদেরকে দেখা দিই।
আচ্ছা
এটা গ্লাসটা হলো 5 ফিট বাই 3 ফিট, 10 mm গ্লাস।
জি,
এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, আর এটা 4 চেয়ার নিতে পারবেন, 6 চেয়ার নিতে পারবেন।
21,000 টাকা।
4 চেয়ার নিলে 21,000 টাকা পড়বে।
এখানে আরেকটা সিম্পলের মধ্যে আছে দেখেন, এটা অরিজিনাল চিটাগং সেগুন, পায়াটাও দর্শক ভাইদেরকে দেখা যায় একদম সলিড পায়া।
এই যে সলিড, সলিড থাকবে।
জি জি জি, এরকম।
চেয়ার হচ্ছে এটা, আর এর ডিজাইনটা হচ্ছে এরকম।
আর এই যে ডিজাইনটা দেখেন, কাঠের ফাইবারটা দেখেন না কত সুন্দর একটা ফাইবার। জি, এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
জি জি, এবার ডিসকাউন্ট দিয়ে, কারণ ভিডিও বড় হয়ে যেতেছে, একবারে ডিসকাউন্ট দিয়ে বলতেছে।
ওকে জি, আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে বলতেছে।
জি জি
ভাই এই ভিডিওতে তো অনেকগুলো জিনিস দেখলাম।
জি ভাই, জি, আলমারি,
প্রথমে আমরা দেখছি খাট, তারপরে আমরা দেখছি আলমারি, তারপর শোকেস, তারপর হচ্ছে টি টেবিলের সেট, আর শেষে আমরা দেখছি ডাইনিং টেবিল।
জি, Dining table.
এছাড়াও তো আরো অনেক ফার্নিচার আপনার কাছে।
আরও আমাদের প্রোডাক্ট আছে। কোনো ভাই যদি আপনার ড্রেসিং টেবিল চান, আমাদের দোতলা শোরুম আছে। ভিডিও বড় হওয়ার কারণে আমরা ড্রেসিং টেবিলটা আমরা দিতে পারছি না। আমরা ড্রেসিং টেবিল চাইলে আমরা ছবি দিয়ে দেবো, ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা ছবি দিয়ে দেবো।
আচ্ছা দর্শক কোথাও, ওকে, সো দর্শক কোথাও যাবেন না, এই ভিডিওর পরে কিন্তু আরও অনেকগুলো ভিডিও আসতেছে যেখানে আমরা যে জিনিসগুলো এই ভিডিওতে দেখাতে পারিনি পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো জিনিসগুলো কিন্তু আমরা দেখাবো। তো রিফাত ফার্নিচারের সাথে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নাদিম ভাই, দর্শকদের উদ্দেশ্যে এই যে শীতকালের আজকে যে অফারটা দিলেন, এই অফারটা কি দর্শকরা যদি আমাদের সাথে থাকে, আমাদের ভিডিওতে সাড়া দেয়, তাহলে এটা কন্টিনিউ চলবে কিনা?
জি ভাই, জি ভাই, জি, এটা ভাই আমাদের এক মাস পর্যন্ত অফার থাকবে।
আচ্ছা
আবার আমরা নেক্সট টাইম যখন আরেকটা ভিডিও দেবো, তখন আবার যদি পারি আমরা কিছু ডিসকাউন্ট দেবো। আর যদি আবার কাঠের দাম বাড়ে সেই হিসাবে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এক মাস পর্যন্ত এটা এই অফারই থাকবে।
এটা থাকবে। আচ্ছা আচ্ছা
জি, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যদি মিস্ত্রি নিয়ে আসে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়, কারণ মিস্ত্রি নিয়ে আসলে আমাদের একেবারে ইজি সহজ হয়, নাহলে কাস্টমার অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে।
জি,
তবে আমরা যেটা যে কাঠ বলছি তার ভিন্ন যদি কেউ প্রমাণ করাইতে পারে, 100% আমি 10টা করে মাল ফ্রি দিব।
ওকে, চ্যালেঞ্জ থাকলো।
ধরেন একটা সোফা নিল যেটা সেগুন কাঠ না, যদি প্রমাণ করতে এরকম আমি 10টা সোফা আমি ফ্রি দিব।
জি, আচ্ছা, এটা
ধরেন আমি এই কাঠটা সেগুন বলছি যে সেগুন কাঠ না এটা, তাহলে আমি এরকম 10টা কাঠ ফ্রি দিব।
আচ্ছা, খুবই সুন্দর,
প্রত্যেকটি মালে যেটা যা বলছি তার বিকল্প প্রমাণ করতে পারলে বাজি আছে, ঠিক আছে, চ্যালেঞ্জ।
ফ্রি থাকে। ওকে ওকে ওকে, খুবই সুন্দর, ঠিক আছে, ওকে। আর দর্শকদের আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ থাকলো এটা। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আমাদের নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতেছে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।